আজ আমাদের রান্না হবে পকেট চিকেন। তার জন্যে আমাকে তৈরি করে নিতে হবে পকেটে ভরার জন্যে পুরটা। প্রথমে কড়াইতে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে যাবার পর দিলাম খুব ছোট ছোট করে কেটে রাখা আলুর টুকরো। একটু ভাজা হয়ে যাবার পর দেবো কিছুটা ক্যাপসিকাম কুচি, দেবো পেঁয়াজ কুচিটা, দেবো একটু কুচি করে রাখা কাঁচা লঙ্কা, একটু গ্রেট করে রাখা সামান্য আদা। এরপর দেবো ছোটো ছোটো করে কুচি করে রাখা চিকেনের টুকরো। এবার দেবো একে একে মশলাগুলো, পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ, রঙের জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে মিশিয়ে নেব। দেবো একটু সামান্য চিনি, তারপর দেবো একটু সয়া সস, তারপর দেবো একটু টমেটো সস।
এরপর দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে মিশিয়ে নেবার পর একটু ভাজা ভাজা করে নামিয়ে নেবার পর হয়ে যাবে আমার পকেটে ভরার জন্যে পকেট চিকেনের পুরটা। পকেট চিকেনে পকেটে পুর ভরার জন্যে পকেটটা রেডি করে নেব। ময়দাতে একটু নুন আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে লেচি কেটে রেখেছি। তারপর চাকির মধ্যে একটু ময়দার গুঁড়ি ছড়িয়ে রুটির আকারে বেলে নেব। পকেটগুলো রেডি করার জন্যে এরকম একটা বেলা রুটি নিয়ে তার মধ্যে চিকেনের পুরটা দিলাম, চারপাশটা একটু জল মাখিয়ে নিলাম, নিয়ে এইভাবে ভাঁজ করে আটকে নিলাম। এইভাবে পকেটে পুরগুলো ভরে দিলাম। এরপর ভেজে নেওয়ার পালা। দিয়ে কড়াতে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে যাবার পর একটা একটা করে ছেড়ে দিলাম। এইভাবে সব কটাকে লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে আমার রেডি হয়ে গেল গরম গরম সস দিয়ে খাবার জন্যে পকেট চিকেন। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।